সফিকুর রহমান বরাকের মৃত্যুতে শোক মহি মজুমদারের। ভারতের রাজনীতির সবথেকে প্রবীণ সাংসদ, 94 বছর বয়সী সমাজবাদী পার্টির সিনিয়র নেতা সাংসদ শফিকুর রহমানের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন ইউনাইটেড আসাম পিপলস ফোরামের সম্পাদক মহি মজুমদার। মহি মজুমদার বলেন, প্রয়াত সাংসদ শফিকুর রহমান ভারতের মুসলিম সমাজের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। মৃত্যুতে দেশ হারালো এক অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক নেতা। মহি মজুমদার বলেন যে প্রয়াত শফিকুর রহমান সংসদে নামাজ পড়ার স্থান দাবি করেছিলেন লোকসভায়। অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা পালন করতে দেখা গেছে প্রয়াত সাংসদ শফিকুর রহমান সাহেবকে। মহি মজুমদার আরও বলেন, শফিকুর রহমান সংসদে সঠিক ইতিহাস অধ্যয়নের পক্ষে সওয়াল করেছিলেন। শফিকুর রহমান ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদানের কথা সংসদে উত্থাপন করেছিলেন। এর মধ্যে 1996, 1998, 2004 এবং 2019 সাল এই চারবার তিনি সমাজবাদী পার্টির টিকিটে এবং শুধু 2009 সালে বহুজন সমাজবাদী পার্টির টিকিটে সংসদ পদে নির্বাচিত হয়েছিলেন। তিনবার মুরাদাবাদ ও দুইবার চম্বল আসনে সাংসদ ছিলেন শফিকুর রহমান। এর আগে শফিকুর 1972 সালে থেকে টানা চারবার উত্তরপ্রদেশের বিধায়ক ছিলেন শফিকুর রহমান। শফিকুর রহমান লোকসভার সদস্য হিসেবে শপথ নেওয়ার পর ঘোষণা করেছিলেন যে বন্দে মাতরম মুসলিমদের বিরুদ্ধে এবং এটা মুসলিমরা এটা অনুসরণ করতে পারে না। মহি মজুমদার বলেন যে শফিকুর রহমান দেশের সংসদ এবং উত্তরপ্রদেশের বিধানসভার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কমিটিতে বিভিন্ন পদে সুনামের সহিত দায়িত্ব পালন করেছেন। মহি মজুমদার বলেন যে শফিকুর রহমান দেশের শান্তি, সম্প্রীতি ও নিরাপত্তার পক্ষে সওয়াল করতে সবসময়। মহি মজুমদার বলেন যে শফিকুর রহমান দেশের সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধে অন্যতম প্রতিবাদী কণ্ঠ ছিলেন তিনি। শফিকুরের জন্ম 1930 সালের 11ই জুলাই। চৌধুরী চরণ সিংহের সঙ্গে রাজনীতিতে যোগ দেন। বাবরি মসজিদ অ্যাকশন কমিটি আহ্বায়ক ছিলেন বর্ক। সৎ রাজনৈতিক এবং মুসলিমদের দাবি তুলে ধরার জন্য অত্যন্ত কম সময়ের মধ্যেই তিনি জনপ্রিয়তা অর্জন করেন। এরপর মুলায়ম সিং যাদবের কাছাকাছি এসে দুজনে মিলে সমাজবাদী পার্টি গঠন করেন।